আজ আমরা আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কাব্যগ্রন্থের অন্তর্গত আমাদের পাঠ্য সিন্ধু তীরে কবিতা নিয়ে সম্পূর্ণ লাইন ধরে ধরে এক একটা শব্দের মানে সহ আলোচনা পরিবেশন করব। আজকের ভিডিওটা একবার দেখলেই গোটা কবিতাটা তোমার কাছে জলের মতো, গল্পের মতো পরিষ্কার হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এই কবিতা থেকে কোন কোন প্রশ্ন আসতে চলেছে সেটাও তুমি কিন্তু জেনে নিতে পারবে। কিন্তু আলোচনা শুরুর আগেই তোমাকে একটা মজার বিষয় বলি। সৈয়দ আলাওল কিন্তু পদ্মাবতী কাব্যটা নিজে ঠিক লেখেননি। তাহলে কি করেছিলেন? আরাকান রাজসভার প্রধান অমাত্য বা প্রধানমন্ত্রী ছিলেন মাগন ঠাকুর। মাগন ঠাকুরের অনুরোধেই সৈয়দ আলাওল এই কাব্যটা রচনা করেছিলেন। সৈয়দ আলাওল প্রায় 100 বছর আগে হিন্দি কবি মোহাম্মদ জায়সীর লেখা পদুমাবত নামক একটি কাব্যকেই মূলত বাংলায় অনুবাদ করেছিলেন। তার অনুদিত কাব্যের নাম পদ্মাবতী। তিনি কিন্তু ওই হিন্দি কাব্যটার হুবহু অনুবাদ করেননি, তিনি নিজের মতো করে কিছু ঘটনা যোগ করেছিলেন, কিছু বাদ দিয়েছিলেন। সেই অনুদিত পদ্মাবতী কাব্য থেকেই আমাদের আজকের পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। আরো নির্দিষ্ট করে বলতে গেলে পদ্মাবতী কাব্যের সমুদ্র পদ্মা খণ্ড এই অংশটা থেকে আমাদের পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। মূল আলোচনা শুরুর আগে তোমাদের একটু ডাউট ক্লিয়ার করে দিই। প্রথম, কবিতা পড়বার সময় তোমাদের কাছে দুটো নাম আসবে, এক পদ্মাবতী, দুই পদ্মা। তোমরা মনে রাখবে যে অপূর্ব সুন্দর কন্যাটি অজ্ঞান হয়ে পড়েছিল তার নাম পদ্মাবতী, আর যে তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করেছিল বা যে সমুদ্র রাজার মেয়ে ছিল তার নাম পদ্মা। আরো একটা কনফিউশন তোমাদের দূর করে দিই। তোমরা অনেকেই কবিতার এই নামটা শুনে, সিন্ধু তীরে এই নামটা শুনে মনে করো সিন্ধু নদের পাড়ে বা সিন্ধু নদের তীরে, এমনটা বোঝানো হয়েছে। সেটা কিন্তু নয়, বোঝানো হয়েছে সমুদ্র বা সাগরের পাড়ে। কারণ সিন্ধু কথার অর্থ হলো সমুদ্র বা সাগর, আর তীর কথার অর্থ হলো পাড়। তাহলে তোমরা বুঝে গেলে আমাদের কবিতাটির নামের অর্থ কি। এবার আমরা লাইন ধরে ধরে আলোচনা করব, কিন্তু বিশ্বাস করো এই কাব্যের তুমি যদি প্রথম দিকের একটু ঘটনা বা গল্প না জানো, আমাদের এই কবিতাটা কিন্তু তুমি বুঝতেই পারবে না। আর ঘটনাটা বলবার পর আমি তোমাকে এমন একটা ইন্টারেস্টিং কথা বলবো যেটা হয়তো তুমি ভেবেই দেখোনি বা তুমি শুনলে অত্যন্ত মজা পাবে, বিস্মিত হবে। তার আগে পূর্ব কথা, চিতোরের রাজা রত্নসেন অপূর্ব সুন্দরী রাজকন্যা, সিংহলের রাজকন্যা পদ্মাবতীকে বিয়ে করেন। বিয়ে করে তিনি তার স্ত্রীকে নিয়ে জলপথে নিজের দেশের উদ্দেশ্যে রওনা দেন। রত্নসেনের স্ত্রী পদ্মাবতীর সঙ্গে রয়েছে তার চার সখী, অর্থাৎ পাঁচজন কন্যা এবং রাজামশাই সমুদ্রের উপর দিয়ে চলেছেন, নৌকোয় করে চলেছেন।
যেহেতু পদ্মাবতী নিজেও একজন রাজার কন্যা ছিলেন, রাজকন্যা ছিলেন, তাই পদ্মাবতীর পিতা প্রচুর ধন সম্পত্তি যৌতুক হিসেবে রাজা রত্নসেনকে দেন। রাজা রত্নসেনও সেই সব উপহার নৌকো ভরে নিয়ে যাচ্ছেন। ওই সব উপহার দেখে সমুদ্র রাজার খুব লোভ হলো। তিনি একজন ভিখারির ছদ্মবেশে রাজা রত্নসেনের কাছে এসে বললেন, আপনি আমায় এই এত উপহার থেকে কিছু উপহার দিন। এই কথা শুনে রাজা রত্নসেন সেই ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। আসলে ওটা তো ভিখারি ছিল না, ওটা ছিলেন স্বয়ং সমুদ্র রাজা। তো সমুদ্র রাজা এতে অত্যন্ত ক্ষেপে যান এবং তিনি সমুদ্রে প্রবল ঝড় বৃষ্টি শুরু করেন, তুফান শুরু করেন। এর ফলে রত্নসেনেরা যে নৌকোতে ছিল সে নৌকো ভেঙে যায়। প্রতিকূল পরিস্থিতিতে রত্নসেন কি করবেন? তিনি তাড়াতাড়ি তার স্ত্রী এবং স্ত্রীর চার সখীকে অর্থাৎ পঞ্চকন্যাকে একটা ভেলার উপর চাপিয়ে দেন আর নিজেও একটা কাঠের পাটাতনের উপর উঠে বসেন। প্রবল জলোচ্ছ্বাসে ভেলা একদিকে চলে যায়, তিনি আর একদিকে ভেসে চলে যান। সেই ভেলা ভাসতে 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 সমুদ্রের পাড়ে গিয়ে পড়ে, সিন্ধু তীরে গিয়ে পৌঁছয়। ভেলায় কারা ছিল? পঞ্চকন্যা। জলের দাপটে এই যে জলোচ্ছ্বাসের ভয়াবহতায় পঞ্চকন্যা তখন সম্পূর্ণ অচেতন, অর্থাৎ অজ্ঞান। এখান থেকেই শুরু আমাদের পাঠ্য কবিতা। কিন্তু মজার বিষয় হলো, পদ্মাবতী এই নামটা কিন্তু আমাদের গোটা কবিতাতে কোথাও দেওয়া নেই। আমাদের পাঠ্য কবিতাতে এই পদ্মাবতীকে অচৈতন্য সুন্দরী কন্যা হিসেবেই দেখানো হয়েছে, কোথাও তার নামটা কিন্তু ব্যবহার করা হয়নি। যাই হোক, এবার আমরা লাইন ধরে ধরে কবিতাটা আলোচনা করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো, নোটিফিকেশন অল করে রাখো। আর তোমাদের জন্য আজকের এই কবিতার মতোই অন্যান্য গল্প কবিতাও আমি আলোচনা করে দিয়েছি, সেগুলো দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অবশ্যই ক্লিক করো। কবিতা সিন্ধু তীরে, এখানে তীর কথার অর্থ হলো পাড়, তার মানে সিন্ধু নদের পাড়ে এমন কিন্তু নয়। সিন্ধু কথার আবিধানিক অর্থ হলো সমুদ্র বা সাগর। অর্থাৎ আমরা যদি নামের দিকটায় ভালোভাবে তাকাই, এই কবিতার নামের মানে হলো সাগর বা সমুদ্রের পাড়ে। কবি সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। কন্যাকে ফেলল যেখানে, সেখানে জলের মধ্যে রয়েছে এক দিব্যপুরী। দিব্যপুরী কথার অর্থ স্বর্গীয় প্রাসাদ বা স্বর্গীয় নগরী। লাইনটার মানে এই রকম যে পদ্মাবতীকে সমুদ্রের ঢেউ এমন ভাবে এক জায়গায় আছড়ে নিয়ে ফেলল যে সেখানে সমুদ্রের মাঝখানে রয়েছে এক দিব্যপুরী। জায়গাটা কেমন? অতি মনোহর দেশ, সেই দেশ অত্যন্ত মনোহর, যা মনকে হরণ করে নেয়, মনকে চুরি করে নেয়, অতীব সুন্দর, তাই হলো মনোহর। নাহি তথা দুঃখ ক্লেশ, সেখানে দুঃখ কষ্ট কোনো কিছুই নেই। সত্য ধর্ম সদা সদাচার। সদাচার কথার অর্থ সৎ আচার আচরণ, সেখানে সদা অর্থাৎ সর্বদা সৎ আচরণ হয়। আরো সহজভাবে বলতে গেলে সেই দেশের মানুষজন সবসময় সৎভাবে জীবনযাপন করে। সমুদ্র নৃপতি সুতা, সমুদ্র নৃপতি মানে রাজা, সুতা মানে মেয়ে, সমুদ্র রাজার মেয়ে পদ্মা নামে গুণজুতা, যে পদ্মা নামে গুণী, অর্থাৎ সেই গুণবতী মেয়েটি পদ্মা নামে পরিচিত। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সে দেখেছিল এই সমুদ্রের পাড়েই রয়েছে এক দিব্যস্থান, অর্থাৎ স্বর্গীয় স্থান। উপরে পর্বত এক, ফুলে ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। পদ্মা সিন্ধু তীরে যে দিব্য স্থান দেখেছিল সেখানে ওপরের দিকে পর্বত আছে, সেই পর্বত ফুলে ফুলে অতিরেক, ফুলে ফুলে অতিরিক্ত মানে প্রচুর ফুলে ভরা। সেখানে গিয়েই পদ্মা তৈরি করলো, রচনা করলো এক উদ্যান। উদ্যান কথার অর্থ হলো বাগিচা, ফুলের বাগান। ইংরেজিতে যদি বলি তাহলে একটা গার্ডেন তৈরি করলো। নানা পুষ্প মনোহর, সেই উদ্যানে নানা মন কেড়ে নেওয়ার মতো পুষ্প, ফুল ফোটে, সুগন্ধি সৌরভতর, সেই সব ফুলের সুগন্ধ অসাধারণ, সৌরভ প্রচন্ড সুন্দর গন্ধওয়ালা সেই ফুল, নানা ফল বৃক্ষ সুলক্ষণ। সেই উদ্যানে শুধুমাত্র সুগন্ধি পুষ্পই নয়, নানা সুলক্ষণযুক্ত বৃক্ষ, নানা ভালো ভালো মূল্যবান বৃক্ষ সেই উদ্যানে রয়েছে। তাহাতে বিচিত্র টঙ্গী, তাহাতে মানে সেই দিব্যস্থানে, সেই জায়গাতে বিচিত্র এক টঙ্গী, টঙ্গী কথার মানে হলো প্রাসাদ। সেখানে অতি সুন্দর অতি বিচিত্র একটি প্রাসাদ, হেম রত্নে, হেম মানে সোনা, রত্ন মানে মণিমাণিক্য, সোনা রত্ন দিয়ে রাঙিয়ে, রাঙ্গি মানে রাঙিয়ে, তথা কন্যা থাকে সর্বক্ষণ। এখানে কন্যা মানে কিন্তু সমুদ্র রাজার মেয়ে পদ্মা, পদ্মা সেখানে সর্বক্ষণ থাকে। তার মানে পদ্মা সিন্ধু তীরে একটি দিব্য স্থান দেখে, সেইখানে সে একটা উদ্যান তৈরি করে, আর উদ্যানের মাঝে সে তৈরি করে এক টঙ্গী মানে প্রাসাদ। সেই প্রাসাদ সোনা রত্ন ইত্যাদি দিয়ে মণিমাণিক্য দিয়ে সাজানো, সেখানেই পদ্মা সব সময় থাকে। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। প্রত্যুষ কথার অর্থ হলো ভোর। পিতৃপুরে, পিতার নগরীতে, আমরা একটু আগেই পড়েছি সমুদ্রের মাঝারে এক দিব্যপুরী আছে। সেই দিব্যপুরী অর্থাৎ পদ্মা নিজের পিতৃপুরীতে নিশি মানে রাতের বেলাতে ছিল। নানা সুখে খেলি হাসি, সেখানে আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে সে রাত কাটিয়েছে। যদি হইল সময় প্রত্যুষ, তারপর যখন সময় হলো ভোর, সখীগণ করি সঙ্গে, নিজের সখী অর্থাৎ বান্ধবীদের সঙ্গে নিয়ে আসিতে উদ্যানে রঙ্গে, আনন্দের সঙ্গে সঙ্গে নানা রঙ্গের সঙ্গে সঙ্গে সে উদ্যানের দিকে আসছে। তার মানে সমুদ্র মাঝারে থাকা দিব্যপুরী থেকে সকালবেলাতে পদ্মা তার বান্ধবীদের সঙ্গে নিয়ে আনন্দ করতে করতে আসছে তার উদ্যানের দিকে। কোন উদ্যান? যেটা সিন্ধু তীরে রয়েছে। আসতে গিয়ে কি দেখলো পদ্মা? সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস কথার অর্থ হলো ভেলা। পদ্মা যখন আসছে, এসে দেখছে আরে সমুদ্রের পাড়ে একটা ভেলা পড়ে রয়েছে। মনে কৌতুক বসি, মনের কৌতূহলের বশবর্তী হয়ে সে কিউরিসিটি, তার মনে কিউরিসিটি জাগলো, তার মনে প্রশ্ন জাগলো। সে কৌতূহলের বশবর্তী হয়ে তুরিত গমনে আসি, তাড়াতাড়ি হেঁটে এগিয়ে এলো, দ্রুত হেঁটে এগিয়ে এলো। দেখে চারি সুখী চারি ভিত, দেখে সেই ভেলার মধ্যে চার বান্ধবী, চারজন সখী চারদিকে পড়ে রয়েছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, এখানে বলছে এই চার বান্ধবী চারদিকে পড়ে রয়েছে আর তাদের মাঝখানে রয়েছে এক কন্যা। মধ্যেতে যে কন্যাখানি তার রূপে অতি রম্ভা যিনি, যার রূপ রম্ভাকেও যিনি মানে জয় করে। এখানে বর্গীয় জয় রশ্মি নয় রশ্মি, যিনি মানে জয় করা। রম্ভা কি? স্বর্গের অপ্সরা, স্বর্গের নর্তকী, যারা স্বর্গে নাচ করে। বলছে মাঝখানে যে অতীব সুন্দরী মেয়েটা, তার সৌন্দর্য যেন স্বর্গের অপ্সরাকেও জয় করে নেয়, অর্থাৎ তার রূপ সৌন্দর্য স্বর্গের অপ্সরাদেরও হার মানায়। নিপাতিতা পড়ে রয়েছে চেতন রহিত, চেতনাহীন অবস্থাতে, অর্থাৎ অজ্ঞান অবস্থাতে। দেখিয়া রূপের কলা, সেই মেয়েটির রূপের কলা মানে রূপ সৌন্দর্য, রূপের বহর দেখে বিস্মিত হইল বালা, বালিকা বিস্মিত হলো। তোমরা একটা গান অনেকেই শুনেছো, বালা নাচো তো দেখি। বালা কথার অর্থ বালিকা। এই লাইনটা ভালো করে বুঝবে। এই যে ভেলাটা পড়ে রয়েছে, এই ভেলার মাঝখানে যে অপূর্ব সুন্দরী মেয়েটি, যার সৌন্দর্য স্বর্গের আর কি রম্ভাকেও হার মানিয়ে দেয়, সে হলো পদ্মাবতী। আর দেখলো কে? সমুদ্র রাজার মেয়ে পদ্মা। এত সুন্দরী একটি মেয়েকে দেখে রীতিমতো বিস্মিত। অনুমান করে নিজ চিতে, সে নিজের মনে মনে কিছু অনুমান করে নেয়। এই সুন্দরী মেয়েটাকে দেখে পদ্মা নিজের মনে মনে কয়েকটা জিনিস অনুমান করে নেয়। রাস্তাতে আমরা কাউকে পড়ে থাকতে দেখলে বা কেউ দুর্ঘটনার কবলে পড়লে আমরা দেখবে অনুমান করে নিই যে এই লোকটা তো এখানকার মনে হচ্ছে না, বা এই লোকটা খুব সুন্দর টাই স্যুট পরে পড়ে রয়েছে, তার মানে ইনি খুব শিক্ষিত ব্যক্তি, বা এইরকম আমরা অনুমান করি। তো পদ্মাও এই সুন্দরী মেয়েটিকে দেখে কিছু জিনিস অনুমান করলো। কি?
ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। এ নিশ্চয়ই কোনো একজন বিদ্যাধরী, ইন্দ্রের, দেবরাজ ইন্দ্রের অভিশাপে তাকে স্বর্গভ্রষ্ট করা হয়েছে, তাকে স্বর্গ থেকে তাড়ানো হয়েছে, তাই সে অচৈতন্য হয়ে এই ভূমিতে, এই মাটিতে পড়ে রয়েছে। এখানে তোমাদের একটা প্রশ্ন মনে জাগবেই যে বিদ্যাধরী কি বা কাদের বলে। মনে রাখবে, বিদ্যাধরী হলো কিন্নরী, গান্ধর্ব বিদ্যা বা সঙ্গীত বিদ্যায় পারদর্শিনী। সহজ কথায় বলতে গেলে যারা স্বর্গে গান গায় দেবতাদের সামনে, তাদেরই বলা হয় আর কি বিদ্যাধরী। অচৈতন্য পড়িছে ভূমিতে, পদ্মার প্রথম অনুমান। আবার দ্বিতীয় অনুমান, বেকত দেখিয়া আখি। বেকত কথাটা কিন্তু বাংলা শব্দ নয়, এটা ব্রজবুলি ভাষার শব্দ, যার মানে স্পষ্ট বা প্রকাশিত। বেকত দেখিয়া আখি, এই সুন্দরী কন্যার বেকত দেখিয়া আখি, চোখ দুটোকে স্পষ্টভাবে বা প্রকাশিত অবস্থায় দেখে, তেন স্ববসন সাক্ষী, তার গায়ের বসনগুলো দিচ্ছে সাক্ষী। বসন মানে পোশাক, সেই সুন্দরী কন্যার গায়ের পোশাকগুলোও সাক্ষী দিচ্ছে। বেথানিত হইছে কেশ বেশ, তার চুলের সজ্জাটাও বেথানিত, এলোমেলো, অলুলায়িত হয়ে রয়েছে। অর্থাৎ এই সুন্দরী কন্যাটির বা পদ্মাবতীর স্পষ্ট প্রকাশিত দুটো চোখ দেখে, মাথার আলুথালু এলোমেলো চুল দেখে আর গায়ের পোশাক আশাক দেখে কি অনুমান করছে পদ্মা? পদ্মা অনুমান করছে, বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। বুঝি সমুদ্রে এদের নৌকো ভেঙেছে প্রবল বাও মানে বাতাসে, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। সিন্ধু ক্লেশ বলতে বোঝানো হয়েছে সামুদ্রিক কষ্ট, অর্থাৎ সমুদ্রের ঝড়ঝঞ্ঝাতে এদের নৌকো ভেঙে এই মেয়েটি বুঝি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এবার এটা দেখে সমুদ্র রাজার মেয়ে পদ্মা কি করছে? চিত্রের পুতলি সমা নিপাতিত মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। চিত্রের পুতুলের মতো, ছবিতে যে সুন্দর পুতুল দেখা যায় তার মতো নিপাতিত মনোরমা পড়ে রয়েছে এই মনোরমা, এই সুন্দরী মেয়েটি, তার কিঞ্চিত সামান্য অল্প আছয় মাত্র শ্বাস, নিঃশ্বাস চলছে। পদ্মা দেখলো ওই সুন্দরী মেয়েটি যাকে দেখতে একদম ছবির পুতুলের মতো, সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কিন্তু তার অল্প অল্প শ্বাস চলছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না কর নৈরাশ। তখন এই দৃশ্য দেখে সমুদ্র রাজার মেয়ে পদ্মার মনে স্নেহ জাগলো। সে কি বলল? সে বলল, পদ্মা বলে ততক্ষণে, বিধি, হে বিধাতা, আমাকে তুমি নিরাশ করো না। মানে হে বিধাতা, আমি তোমার কাছে এই মেয়েটির প্রাণ চাইছি, তুমি আমাকে নিরাশ করো না, একে তুমি বাঁচিয়ে দাও।
পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। আমার বাবা সমুদ্র রাজার যত পুণ্য আছে, আমার ভাগ্যে যত বল বা শক্তি আছে, ভালো ভালো জিনিস আছে, সবকিছুকে নিয়ে নাও, তবু হে ঈশ্বর বাহুরক ফিরে আসুক এ কন্যার জীবন। দেখো, পদ্মা নিজের ভাগ্য, নিজের পিতার পুণ্য সবকিছুকে শর্ত হিসেবে ঈশ্বরকে দিয়ে দিচ্ছেন যে ঈশ্বর তুমি এগুলো নিয়ে নাও, তবু এই মেয়েটিকে বাঁচিয়ে দাও। চিকিৎসমু প্রাণপণ, আমি প্রাণপণ চিকিৎসা করব, কৃপা করো নিরঞ্জন, হে নিরাকার ঈশ্বর, হে নিরঞ্জন, তুমি কৃপা করো। দুঃখিনীরে করিয়া স্মরণ, আমি বড় দুঃখিনী, আমি পদ্মা, আমি তোমার কাছে আমি একটা আবদার করছি, তুমি এই সুন্দরী মেয়েটাকে বাঁচিয়ে দাও, আমার মতন এই দুঃখিনীর আবদার শোনো, তুমি আমার ডাক শোনো, আমি চিকিৎসা করব, তুমি একে বাঁচিয়ে দাও। এরপর পদ্মা কি করলো? সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসনে ঢাকিয়া। পদ্মা নিজের সখীদের আর কি আজ্ঞা দিল, যাও এই পাঁচটা মেয়েকেই, এই পঞ্চকন্যাকেই নতুন বস্ত্রে ঢেকে, কারণ এদের গায়ে জামা কাপড় সব ভিজে গেছে, এদের নতুন বস্ত্রে ঢেকে এই পঞ্চজনকে আমাদের উদ্যানের মাঝে নিয়ে চলো। অগ্নি জালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও। অগ্নি জেলে অর্থাৎ আগুন জেলে সেক দেওয়া হলো, কেউ মাথায় সেক দিচ্ছে, কেউ পায়ে দিচ্ছে। তন্ত্র মন্ত্র মহৌষধি দিয়া চিকিৎসা চলল, তন্ত্রমতে মন্ত্রমতে, এমনকি মহা ঔষধি অর্থাৎ আয়ুর্বেদিক ওষুধ সেগুলো দিয়েও। দণ্ডচারী এই মতে চার দণ্ড এভাবে বহু যত্নে চিকিৎসিতে, অনেক যত্ন করে চিকিৎসা করার পর পঞ্চকন্যা পাইলা চেতন। আগেকার দিনে দণ্ড এটা ছিল সময় মাপার একটা একক, মোটামুটি 24 মিনিটে হয় এক দণ্ড। চার দণ্ড ধরে এইভাবে চিকিৎসা করার পর পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা হলো পদ্মাবতী আর তার চার সখী। সিলেবাস বহির্ভূত হলেও অনেক স্কুলে এটা প্রশ্ন করা হয় যে পঞ্চকন্যার নাম লেখো। একটা তো আমরা জানি পদ্মাবতী, সঙ্গে তার চার সখীর নাম হলো চন্দ্রকলা, বিজয়া, রোহিণী আর বিধুন্নলা। এখানে কবিতার কাহিনী শেষ, কিন্তু তারপরেও আর একটু অংশ রয়েছে। শ্রীযুত মাগন গুণী, শ্রীযুক্ত মাগন ঠাকুর অত্যন্ত গুণী ব্যক্তি। মহন্ত আরতি শুনি, মহন্ত মানে পূজারী, তিনি পূজারী হয়েছেন, আমি তার আরতির অনুসরণ করে। হীন আলোয়াল সুরচন, আমি অত্যন্ত হীন, ক্ষুদ্র এবং অত্যন্ত নগণ্য মানুষ, আমি এই রচনাটা করলাম। লাস্ট এই জায়গাতে এসে কবি নিজের নাম পরিচয় যেমন জানালেন, তেমনি তিনি কিন্তু মাগন ঠাকুরের প্রতি কৃতজ্ঞতাও জানালেন। তোমার মনে একটা প্রশ্ন জাগবে যে মাগন ঠাকুর কে? মাগন ঠাকুর ছিলেন তৎকালীন আরাকান রাজসভার প্রধান আমাত্য বা প্রধানমন্ত্রী।
তিনি আলাওলকে রাজসভার কাজে নিযুক্ত করেন এবং তার অনুপ্রেরণাতেই সৈয়দ আলাওল এই কাব্যটি রচনা বা অনুবাদ করেন। এই কারণে তিনি বলেছেন মাগন ঠাকুর যেন পূজারী, তাকে অনুসরণ করেই তিনি এই কাব্য রচনা করলেন। এই ছিল সম্পূর্ণ আলোচনা। মন থেকে বলবে আলোচনাটা তোমার কেমন লেগেছে। ভালো লেগে থাকলে যদি এখনো লাইক না করে থাকো অবশ্যই লাইক করে দাও। এবার আমি তোমাদের বলবো এই কবিতা থেকে কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। কি বড় প্রশ্ন দুটো খুব গুরুত্বপূর্ণ। এক, সমুদ্র কন্যা পদ্মার আচার বিচার বা তার চরিত্র। আর দুই, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে নিজের চেতনা ফিরে পেয়েছে। এই দুটো বড় প্রশ্ন সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ো। আর কি কি 3 নাম্বার মানের প্রশ্ন করবে? এক, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সেই দিব্যস্থানটির বর্ণনা দাও, বা একটু ঘুরিয়ে দিল অতি মনোহর দেশ, মনোহর দেশটির বর্ণনা দাও। দ্বিতীয়, যেটা 5-এর জন্য রেডি করেছো সেটা 3-এও আসতে পারে, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেলেন, এটাকেই একটু ঘুরিয়ে দিল বাহুরক কন্যার জীবন, বাহুরক কথার অর্থ কি, কিভাবে কন্যার জীবন ফিরে এসেছিল। এছাড়াও কবিতার একদম শেষ লাইন হীন আলাওল সুরচন, এই লাইনটা তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাছাড়া কবিতার শেষ লাইন হীন আলাওল সুরচন, এই লাইন তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে। কেমন ধরনের শর্ট হতে পারে যে সমুদ্র নৃপতি সুতা কে ছিলেন, হতে পারে বাহুরক কথার অর্থ কি, টঙ্গী কথার অর্থ কি, মাঞ্জস কথার অর্থ কি, এই শব্দের অর্থগুলো কিন্তু দিতে পারে। কতক্ষণ পদ্মা পঞ্চকন্যার চিকিৎসা করেছিলেন, এক দণ্ড সমান সমান কত মিনিট, এই রকম ছোট ছোট প্রশ্ন। বা পদ্মাবতী কবিতাটি মূল কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, শ্রীযুত মাগুন গুণী, মাগুন গুণী কে ছিলেন, এই রকম প্রশ্ন কিন্তু এখান থেকে হতে পারে। আশা করি এই কবিতা, কবিতার পূর্বসূত্র।